এবার আয়ুর্বেদিক ওষুধেও জালিয়াতি। বারাসাতে অভিযানে আয়ুর্বেদ ড্রাগ কন্ট্রোল, বাজেয়াপ্ত পঁচিশ থেকে তিরিশ হাজার পেটি জাল ওষুধ। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি রয়েছে, কথা বলবো দেবাশিস চন্দ্রের সঙ্গে। দেবাশিস, মাফ করবেন, অভিজিৎ চন্দ্র রয়েছে আমার সঙ্গে, অভিজিতের সঙ্গে কথা বলবো। অভিজিৎ, এই যে বিভিন্ন সময় আমরা একাধিক খবর করেছি আয়ুর্বেদিক ওষুধেও জালিয়াতি, কিভাবে খবর পেলো এবং এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
তমশ্রী, মডার্ন medicine অর্থাৎ অ্যালোপ্যাথিক মেডিসিনের ক্ষেত্রে দেখা দেখা যায় যে প্রচুর জাল হচ্ছে এবং রাজ্য ড্রাগ কন্ট্রোল, কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল তারা মাঝে মধ্যেই অভিযান চালায়। আর এই ফাঁক গলেই আয়ুর্বেদিক ওষুধ এবং হোমিওপ্যাথিক ওষুধেও জাল হচ্ছে। আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই এই জাল ওষুধ নিয়ে সতর্ক করেছিলেন এবং তারপরেই আয়ুর্বেদিক রাজ্যের যে আয়ুর্বেদিক ড্রাগ কন্ট্রোল অর্থাৎ ইন্ডিয়ান সিস্টেম অফ medicine, তারা বারাসাত জেলা পুলিশকে নিয়ে তারা উত্তর চব্বিশ পরগনার বারাসাত চণ্ডীতলা এলাকায় সেখানে হানা দেয় একটি বাড়িতে এবং সেখান থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার বাক্স আয়ুর্বেদিক ওষুধ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে, যার মধ্যে কাফ সিরাপ রয়েছে, পেটের সমস্যা সমাধানের ওষুধ সিরাপ রয়েছে, অ্যাসিডিটি গ্যাস অম্বল নিয়ন্ত্রণের ওষুধ সিরাপ রয়েছে, অর্থাৎ যেগুলো আয়ুর্বেদিক ওষুধ হিসাবে অত্যন্ত জনপ্রিয়। অভিযোগ যে রিলাইভ রিলাইভ ফার্মাসিউটিক্যালস নামে একটি নামী আয়ুর্বেদিক সংস্থার এই ওষুধ সংস্থার নাম করে এই বাড়িতে এই জাল ওষুধ তৈরি করা হচ্ছিল এবং সেগুলো বিক্রি করা হচ্ছিল। ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে বারাসাত জেলা পুলিশ এবং যেটা দেখা যাচ্ছে যে এই আয়ুর্বেদিক জাল ওষুধ কোথায় কোথায় বিক্রি হয়েছে, কোথায় কোথায় সাপ্লাই হয়েছে, সেই সমস্তটাই এখন তদন্ত করে দেখা হচ্ছে।
হ্যাঁ অভিজিৎ,
তবে কোনোভাবেই যাতে এই জাল আয়ুর্বেদিক ওষুধ বাজারে না ছড়ায় সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
বেশ,
খবর।
এবার চলে যাব মুর্শিদাবাদে, সেখানে ডেথ সার্টিফিকেটও বেহাত। মুর্শিদাবাদের হরিহরপাড়ার ঘটনা, মায়ের ডেথ সার্টিফিকেট পাননি মেয়ে, মায়ের ডেথ সার্টিফিকেটে অন্য কারো হাতে, ডেথ সার্টিফিকেটও বেহাত, মুর্শিদাবাদের হরিহরপাড়ার ঘটনা। প্রণব আরো বিস্তারিত জানাবে। প্রণব।
দেখো, হরিহরপাড়ার যে ধরমপুর গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা গ্রামে বেশ কিছুদিন আগে সুফিয়া বিবি মারা যান। তার একমাত্র মেয়ে জেনিবা খাতুন, সে যখন মায়ের এই ডেথ সার্টিফিকেট আনতে যায় তখন পঞ্চায়েত থেকে জানতে পারে তার মায়ের ডেথ সার্টিফিকেট নিয়ে চলে গিয়েছে সুখচাঁদ মণ্ডল নামে এক ব্যক্তি। তারপরে কিন্তু তার খোঁজ নিয়ে জানেন সুখচাঁদ মণ্ডল হচ্ছে গ্রামেরই এক লোক, তিনি নিয়ে চলে গিয়েছেন। এরপরে কিন্তু নড়েচড়ে বসে প্রশাসন এবং তিনি সমস্ত জায়গাতে অভিযোগ দায়ের করেন এবং তার দাবি যে এই সুখচাঁদ মণ্ডল তার মায়ের নামে যে জমি রয়েছে সেই জমি হাতানোর জন্যই তার ডেথ সার্টিফিকেটটা নেওয়া হয়েছে। যদিও যে পঞ্চায়েতের প্রধান রয়েছে, ধরমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি স্বীকার করেছেন ঘটনাটা ভুল হয়েছে। জানতে পারার পরে তারা অভিযোগ পাওয়ার পরে সেই সুখচাঁদ মণ্ডলের কাছ থেকে তার ডেথ সার্টিফিকেটটা নিয়ে নিয়েছেন। কিন্তু তারপরেও কিন্তু ওই জেনিভা খাতুন তিনি অভিযোগ করেছেন বারে বারে গিয়ে তাদের মায়ের ডেথ সার্টিফিকেট তুলতে গেলে কিন্তু সেখানে পাওয়া যাচ্ছে না। এরপরে কিন্তু প্রশাসনের আধিকারিকদের দ্বারস্থ হয়েছেন এবং প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে খুব তাড়াতাড়ি কিন্তু এই ডেথ সার্টিফিকেট যাতে দেওয়া হয় তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ প্রণব,
ধরমপুর পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন তাকে নির্দেশ দেওয়া হয়েছে।
বেশ,
মা মারার পর আমি মৃত্যু সার্টিফিকেট পঞ্চায়েতে তুলতে গেছিলাম, হ্যাঁ, তো ওখানে গিয়ে বলছে তোমার মায়ের মৃত্যু সার্টিফিকেট অন্য একজন তুলে নিয়েছে। তো আমি তারপরে বললাম যে কে তুলে নিয়েছে, তো পাথরঘাটা সুখচান ও তুলে নিয়েছে। এখন আমি না কোনো কাজ করতে পারছি না, ওরা দিচ্ছেও না, ওর জন্য অভিযোগ অভিযোগ জমা দিতে এসেছি বহরমপুরে বিডিও অফিসে, ডিএম অফিসে আর আপনার থানায় এখনো না। আমি চাই যে মৃত্যু সার্টিফিকেটটা পায়, ওর জন্য কিছু হয়।
নিজেদের বলে আমি নিজেদের আত্মীয় এবং আমার রাইট আছে যে আমার ভাইপো আমি যেহেতু, সেই ক্ষেত্রে আমি নিয়ে এসে ওদেরকে দিতে গেলে ওরা নিল না, সঙ্গে সঙ্গে আমি সেদিনই ব্যাক করে দিয়েছি প্রধান সাহেবকে। হ্যাঁ, ওরা মিথ্যে, ওরা জাল দলিল করেছিল, সেই হিসেবে কোর্ট কেস চলছে। হ্যাঁ, আমার দলিলও দেখেছে, কোর্ট এতে চলছে, সিভিলে কেস চলছে।
আমরা যখন জানতে পারি যে ভুল তথ্য, সেখানে গিয়ে আমরা সার্টিফিকেটটা ফেরত আনি। ফেরত এনে স্বাস্থ্য দপ্তরকে আমরা সেটা আমরা দরখাস্ত করি সেখানে সেটা বাতিল করার জন্য, এবং ওটা বাতিল করেছে। এবং পরবর্তীতে ওদেরকে যখন জানানো হয় এবং আসতে বলা হয়, ওরা আসেনি।
খবর দিন পরে এবার হাওড়া জগৎবল্লভপুরের দিকে নজর রাখবো। সেখানে দাবাং পুলিশ। কেন বলছি? কারণ ক্যানাল পাড়ে চোলাইয়ের ঠেকে হানা পুলিশের। নৌকায় চড়েই অভিযান পুলিশের। ক্যানাল পেরিয়ে গ্রেফতার দুই চোলাই কারবারিকে।
বসে পড়ো, বসে পড়ো, নড়লে হবে না। এই মধ্যিখানে দুদিকে পা দিয়ে বসে না। এই এই টেলিংটা নিয়েছিলে?
সরাসরি চলে যাব, আমার সঙ্গে দেবাশিস চক্রবর্তী রয়েছে। দেবাশিস, এটা কি দীর্ঘদিনের অভিযোগ ছিল, তারপরেই এই পুলিশের দাবাং রূপ?
দেখো, একেবারে দীর্ঘদিনের অভিযোগ ছিল, সেখানে একেবারেই মাঠে মাঠে ঘাটে সেখানে বিক্রি হতো। একাধিকবার সেই ঠেক ভেঙে দেওয়ার পরেও চোলাই মদের কিন্তু সাপ্লাই বন্ধ হচ্ছিল না। তারপরেই পুলিশের নজর পড়ে একেবারে হুগলি নদীর যে ক্যানেল, রাজপুর ক্যানেল, সেই রাজাপুর ক্যানেলের উপরে, কারণ সন্ধ্যার পরেই সেখানে নৌকো নিয়ে যাতায়াত শুরু হয়ে যায়। কি কারণে যাতায়াত, সেই সন্দেহেই কিন্তু গতকাল একেবারে ক্রেতা সেজে পুলিশ নৌকো করে যায় এবং একেবারে মাঝ নদীতে সেখানে চোলাইয়ের ব্যবসা, সেখানে চোলাই পারাপার করার ব্যবসা, অন্যত্র পৌঁছে দেওয়ার জন্য সেখানে চোলাই চলে আসছে। এই খবর পেয়ে কিন্তু হানা দেয় এবং রীতিমতো বেশ কয়েকজন পালাতে সক্ষম হলেও দুজনকে সেখানে আটক করে এবং তারপর যে সেখান থেকে উদ্ধার হওয়া একশো লিটারেরও বেশি চোলাই সেগুলো নষ্ট করা হয়। কিন্তু সেখানেই শেষ নয়, এরপর পুলিশের ধৃত দুজনকে নিয়ে এসে কার্যত কোমরে দড়ি বেঁধে গোটা গ্রাম ঘোরায়। সেখানে স্থানীয় মানুষজন যারা চোলাই ব্যবসায়ীর সঙ্গে যুক্ত তাদের বাড়ি বাড়িতে তাদেরকে নিয়ে গিয়ে দেখায়, হুঁশিয়ারি দেয় যে যারা আবার ব্যবসা করবে তাদেরকে এইভাবেই গ্রেপ্তার করা হবে। ফলে কার্যত দেখা গেছে গতকাল দাবাং মুডে কিন্তু রয়েছিল জগৎবল্লভপুর থানার পুলিশ। অবশ্য আজও রাতে কিন্তু একাধিক জায়গায় টহলদারি বা এই অভিযান চলবে বলে জানিয়েছে জেলা পুলিশের তরফ থেকে।
বেশ দেবাশিস।
আমরা আগে দেখেছি, সিনেমা দেখেছি অনেক সময়তে যে পুলিশ যাচ্ছে অপরাধীদের গ্রেপ্তার করার জন্য, সেই রকমভাবেই কি সুন্দরভাবে পুলিশ নৌকায় করে গিয়ে দুজনকে গ্রেপ্তার করলো এবং সাধারণ মানুষকে দেখালো, তাদেরকে গ্রেপ্তার করে সেই অপরাধীদের কোমরে দড়ি বেঁধে তাদের গ্রামে ঘোরানো হলো, যাতে করে ওই ধরনের অপরাধ আগামী দিনে কোনো জায়গায় কোনো মানুষ যাতে না করে। আমরা গ্রামের তরফ থেকে বা সমস্ত জায়গায় সাধারণ মানুষ আমরা খুব খুশি।